Hello বন্ধুরা, welcome back to my first video. তো আজকে তৈরি করলাম আমি দেখো এত সুন্দর সুন্দর cup cake. তো কি করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই কাপ কেকগুলো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো একটুখানি বিটারের সাহায্যে এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। হালকা ফোম হলে আমি এখানে চিনি অ্যাড করব। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি। চিনি এবং ডিমটা ভালো করে মিশে গেলে তার মধ্যে আমরা হাফ কাপ ময়দা, ভ্যানিলা এসেন্স আর সামান্য তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ডিমের ফোমের সাথে ময়দাটা খুব হালকা হাতে মেশাতে হবে, নাইলে কেকটা স্পঞ্জ হবে না। আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মেশানো হয়ে গেছে। তার এবার আমি এখানে চারটে ফয়েলের কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেবো। তো চারটে কাপে দেওয়ার পরেও একটু বেঁচেছিল, তারপরে আমি সেটাকে চায়ের কাপে দিয়ে দিয়েছি। তো চলো দিয়ে দেওয়া যাক এবার। তার আগে কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি একটা পাত্র গ্যাসে প্রিহিট করতে দিয়েছিলাম। তো কাপের মধ্যে আমাদের ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা সেই পাত্রের মধ্যে কাপগুলো বসিয়ে দেবো। তো দেখো এখানে কুড়ি মিনিট পরে আমার কেকগুলো কত সুন্দর ফুলে উঠেছে। কেকগুলো প্রায় হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব পুরোটা হয়েছে কি না। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, কাঠিতে একটুও লেগে নেই। তো এরপর ঠান্ডা হলে আমরা এটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাপ কেকগুলো কত সুন্দর হয়েছে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।